Hello everyone, my name is Anusha Mistry and I am student of JNV. This is my assignment of Real Voice, a glimpse into everyday lives. নমস্কার কাকু, আপনি ভালো আছেন?
হ্যাঁ মা, ভালো আছি।
আপনি অনুষা মিস্ত্রি, আমি পিএমসি জওহর নবোদয় থেকে এসেছি। আমার স্কুলের প্রজেক্ট হিসেবে আপনাকে আপনি কিছু প্রশ্ন করতে চাই, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আছি, হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
উত্তম দাস।
আপনার বাড়ি কোথায়?
কৃষ্ণপুর।
আপনি এই কাজের সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
এই 30 বছর এই ব্যবসার সাথে যুক্ত।
আপনার এই কাজটা কি সম্পূর্ণ নিজস্ব?
হ্যাঁ, নিজের।
আপনার এই কাজ কোভিড-19-এর আগে অথবা পরে আপনার এই কাজের সাথে কি কি পরিবর্তন হয়েছে?
আগের থেকে তো এখন ব্যবসা একটু খারাপ, আগে তো মোটামুটি ভালো ছিল, এখন তো আর সেরকম ভালো নেই, ওই চলতে হয় এর মধ্যে দিয়ে।
আপনার এই কাজ সম্পর্কে আপনি মানুষজনদের কি বলতে চান?
এই কাজ করেই ভালো আছি, এছাড়া আর কী বলবো।
আপনার মাসিক বা দৈনিক আয় কত?
ওই 200-300 টাকা, মাসে 30, এই 25-26 হাজার টাকা।
আপনি এই কাজের সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
30 বছর।
আপনার এই দৈনন্দিন কাজে আপনাদের কি কি সমস্যা হয়?
ওই কাজের সমস্যা, ওই ব্যবসা করলে তো মানুষ বোঝেই যে হলো ঠিকমতো বেচাকেনা হয় না, তারপর এটাই অসুবিধা।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।